হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। এক ভাইয়া আমাকে জিজ্ঞাসা করছিল, ভাইয়া আমি স্কিল করে সিঙ্গাপুরে যেতে চাই, তো কোন কোম্পানিতে যাওয়া ভালো হবে? আজকে এই বিষয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। স্কিল, নন স্কিল, এই দুটো কথার মধ্যে পার্থক্য আছে। স্কিল মানে হচ্ছে আপনি একটা কাজের উপর দক্ষ আছেন, কাজটা করতে পারেন। আর নন স্কিল মানে হচ্ছে আপনি কখনো কাজ করেননি কিন্তু বাইরে এসে কাজ করতে চান। তো ভাই স্কিল করলে একটা সুবিধা কি, আপনি যে কোনো দেশে যান না কেন, শুধু সিঙ্গাপুর না, স্কিল করে গেলে আপনার বেতনটা একটু হাই হবে, সেক্ষেত্রে আপনি অনায়াসে অনেক কিছু করতে পারবেন। আর নন স্কিল যারা আছে, বলবো না যে নন স্কিল আসা যায় না, নন স্কিলও আসতে পারবেন, সেক্ষেত্রে একটু বেতনটা কম হবে। আর কোম্পানির যে হিসাবটা, আপনি যদি স্কিল করে আসেন তাহলে লিগেলি যে কোম্পানিগুলো রয়েছে ওগুলো কোম্পানিতে জব নিতে পারবেন। আর যদি নন স্কিল হন তাহলে সাপ্লাই কোম্পানিতে আসতে হবে। সাপ্লাই কোম্পানির হিসাবটাকে আমি এটা ক্লিয়ার করতেছি। সাপ্লাই কোম্পানি হচ্ছে আপনাকে নিয়ে আসবে, তারপর এখান থেকে আপনাকে অন্য কানে বেছে দেবে। আপনি এই কোম্পানির আন্ডারে থাকবেন, বাট আপনাকে অন্য আরেক কোম্পানির হাতে হ্যান্ড ওভার করা হবে। ওখান থেকে আপনাকে জব দেওয়া হবে, ওই জব আপনার দ্বারা করানো হবে, ওখান থেকে এই কোম্পানি বেনিফিট পাবে। এটা হচ্ছে আনস্কিলদের কাহিনী, যেটা সাপ্লাই কোম্পানিতে যারা আসে আনস্কিল তাদের ক্ষেত্রে এই কাহিনীটা হয়ে থাকে। আর আপনি যদি স্কিল করে আসেন সেক্ষেত্রে তো আপনি কাজ পারেনি, সেক্ষেত্রে মেইন কোম্পানিতে আসতে পারবেন। আর মেইন কোম্পানিতে আসলে আপনি ওই কোম্পানিতে রেগুলার জব করতে পারবেন, সেটা নিয়ে কখনো কোনো প্রবলেম হবে না। আর আপনাকে একখান থেকে অন্যখানে সাপ্লাই দেওয়া হবে না, সেক্ষেত্রে এই সুবিধাটা তো পেয়েই যাচ্ছেন। আর আপনি যদি একান্তই নন স্কিলে আসতে চান তো আসতে পারেন, এখানেও কোনো প্রবলেম হবে না আমার জানা মতে। হয়তোবা আপনাকে এক থেকে দুই বছর কষ্ট করতে হবে, ওদের কথা অনুযায়ী চলতে হবে। তারপর আপনি যখন স্কিল করে নেবেন তখন আর কোনো প্রবলেম হবে না, আপনার ইচ্ছা মতো জব করতে পারবেন। আপনার এক জায়গায় ভালো লাগলো না, জায়গাটা চেঞ্জ করে নিলেন, অন্য কোনো একখানে জব জব নিয়ে নিতে পারবেন, সেটা নিয়ে কোনো প্রবলেম হবে না। তো ভাই স্কিল করে আসলে তখন তো আর আপনাকে এই ঝামেলাগুলো পোহাতে হবে না, তখন সরাসরি আপনি মেইন কোম্পানিতে ঢুকে যাচ্ছেন। নন স্কিলে আসতে চাইলে আপনি অবশ্যই কোম্পানির লগে কন্ট্রাক্ট করে আসবেন, যাতে আপনাকে এক বছর পরে স্কিল করিয়ে দেওয়া হয়। আর যদি এই কন্ট্রাক্ট না থাকে তখন মনে করেন যে আপনারা যদি স্কিল না করিয়ে দেয়, আবার যদি আপনি দেশে ফেরত যান, আবার যদি আসতে চান, ঠিক আগের মতোই আপনাকে কষ্ট করতে হবে। আর যদি স্কিল করা থাকে সেক্ষেত্রে আপনাকে এই দেশে ঢুকতে তেমন মনে করো যে কোনো ঝামেলা পোহাইতে হইব না, আগের মতো যে কাগজপাতি এগুলো লাগবো না, আর সরাসরি একটা কোম্পানিতে ঢুকে পড়বেন। সেজন্য বলি কি ভাই, আপনার এজেন্ট, যেটাকে দালাল বলা হয়, আপনারা যেটা বলতে পারেন, ওই এজেন্টকে বলবেন যে আমি যাব নন স্কিলে, কিন্তু আমাকে ওখানে গিয়ে স্কিল করিয়ে দিতে হবে। তাহলে ভাই একটা এগ্রিমেন্ট থাকলে হবে কি, আপনাকে স্কিল করিয়ে দেওয়া হবে। এজন্য কোনো কিছু করার আগে ভেবে নিতে হয়।
তো যদি স্কিল করার একটা অনুমতি পেয়ে যান, এখানে যখন স্কিল করবেন তখন নন স্কিল আর থাকবেন না। আপনাকে যে এক বছর কষ্ট করতে হবে সেই কষ্টের ফলটা আপনি পেয়ে যাবেন। কোনো একজন ব্যক্তি বলেছিল যে জেতার অনেক কায়দা আছে, জিততে আমি পারি, তোমার এই সহজ খেলায় ইচ্ছা করে হারি। তো ভাই কখনো হারা যাবে না, এটা একদমই বোকামো। নিজের ভেতরে হিম্মত রাখুন, আপনি যেটা করতে চান একদিন সেটা হয়ে যাবে, শুধু সাহস রাখুন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন।